বন্ধুগণ, কেমন আছেন? ভালো আছেন তো? আজ আমি আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি প্রথম হইতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। আজকের ভিডিও গণেশ পূজায় তুলসীপত্র ব্যবহার করা নিষিদ্ধ কেন? তুলসীপত্র ব্যবহার করলে গণপতি রেগে যান, কাজেই তাকে ভোগ নিবেদন করার সময় তুলসী পত্র ভুলেও দিবেন না। শুধু গণেশ নয়, শিব পূজায়ও তুলসী পত্র ব্যবহার নিষিদ্ধ। এ সম্পর্কে আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। বন্ধুগণ, এখন আমরা জানব গণেশ পূজায় তুলসী পত্র লাগে না কেন। তুলসী খুবই পবিত্র, তুলসী ছাড়া কোনো পূজা অর্চনা হয় না, কিন্তু গণেশ পূজায় তুলসী পত্র লাগে না কেন? আসুন আমরা জেনে নিই। পুরাণ অনুযায়ী একদিন গণেশ গঙ্গা তীরে বসে তপস্যা করছিলেন। সে সময় ধর্মাত্মজের কন্যা তুলসী দেবী নিজের বিবাহের কামনা করে তীর্থযাত্রায় বাহির হন। সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করে তুলসী দেবী সেই গঙ্গা তীরে পৌঁছান যেখানে গণেশ তপস্যা করছেন। সে সময় গণেশ রত্ন চন্দনে ভূষিত হয়ে তপস্যা করছিলেন। গলায় ছিল পারিজাত ফুল সহ স্বর্ণমণি রত্নমালা। আবার তার কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর। স্বাস্থ্য চেহারা ছিল তার খুবই সুন্দর এবং গায়ের রং ছিল উজ্জ্বল হলুদের মতো। গণেশের এমন রূপ দেখে তুলসী দেবী মোহিত হয়ে পড়েন। তুলসীর মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগরিত হয়। তাই গণেশের ধ্যান ভঙ্গ করেন এবং তুলসী গণেশকে বিবাহের প্রস্তাব দেন। এভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ ব্যাখ্যা করেন গণেশ। তুলসীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসাবে পরিচয় দেন ও তার বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান হওয়ায় তুলসী দেবী রেগে গণেশকে অভিশাপ দেন যে সে একটি নয় দুইটি বিবাহ করবে এবং গণেশের পূজায় কখনো তুলসী পত্র লাগবে না।
তখন গণেশও তুলসীকে অভিশাপ দিলেন, তার বিবাহ হবে এক অসুরের সঙ্গে। এই অভিশাপের পর তুলসী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তারপরই গণেশ জানান যে তার বিবাহ জলন্ধর নামক এক অসুরের সঙ্গে হবে, কিন্তু তুলসী বিষ্ণু কৃষ্ণের প্রিয় হওয়ায় প্রসিদ্ধি লাভ করবে, কলিযুগে মোক্ষ প্রদান করবে। বন্ধুরা, এখন আপনারা জানলেন তো কী কারণে গণেশের পূজায় তুলসী ব্যবহার করা হয় না, তুলসী নিষিদ্ধ কেন? তাই বন্ধুরা, আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।